বন্ধুরা, নার্সারি থেকে গোলাপ গাছ কিনে আনার পর আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন আর কিরকম মাটি আমি তৈরি করি, তো চলুন দেখে নিন। প্রথমে সবার আগে যে গোলাপ গাছে হলুদ হলুদ পাতা যদি হয়ে থাকে সেগুলোকে সরিয়ে দেবেন, কাঁচি দিয়ে কেটেও দিতে পারেন বা হাত দিয়ে যদি ছিঁড়তে পারছেন তো ছিঁড়ে দেবেন। তো ব্যাস, এইভাবে আপনারা ছোট ছোট টিপস একটু ফলো করলে এতে নতুন গ্রোথ ভালো আসবে। তো এইভাবে আমি একটু সরিয়ে দিচ্ছি। তারপরে আসে যে গোলাপ গাছটাকে যখনও নার্সারি থেকে কিনে নিয়ে আসবেন আপনারা কিন্তু সঙ্গে সঙ্গেই প্রতিস্থাপন করবেন না, অন্তত চার দিন পাঁচ দিন বা এক সপ্তাহ দশ দিন মতো আপনারা কিন্তু যেখানটা প্রতিস্থাপনের পরে রাখবেন না সেখানে আগেই এনে রেখে দেবেন। তাহলে হবে কি, নার্সারিতে কিভাবে ও ছিল গাছটা আমরা তো জানি না, আমরা আমরা আমাদের মতোই রাখবো। তো সেই জন্য প্রথমেই আপনারা সেখানটা রেখে দিলে আপনার গাছটা আপনাদের মতো অ্যাটমসফিয়ার মতো হতে থাকে। তারপরে আপনারা আস্তে আস্তে প্রতিস্থাপন করে নেবেন। আমিও এই গাছটা কিন্তু পাঁচ ছ দিন আগেই এনেছিলাম, আপনাদের সঙ্গে শর্টস ভিডিও শেয়ার করেছিলাম, তখন কিনে আনার পর রেখে দিয়েছি আর তারপরে আজকে এটাকে প্রতিস্থাপন করছি। প্রতিস্থাপন করার জন্য ভালো পটিং মিক্স দিতে হবে, তাতে হলো গাছের পুরো ওভারঅল গ্রোথ যেন হয় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো চলুন এবার এর করা যাক প্রতিস্থাপন, আর তার জন্য ভালো একটা পটিং মিক্স তৈরি করে নিই। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবার স্টার্ট করা যাক এই ভিডিওটা। তো এবার আমি এখানে পটিং মিক্স তৈরি করার জন্য তিনটে আট আট ইঞ্চির টবে এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। আপনারা বেশি কোয়ান্টিটিতে যদি করছেন তাহলে সেই পরিমাণ মতো বাড়িয়ে নেবে সব জিনিস। এখানে অন্তত একশো গ্রাম মতো নিমখোল, পঞ্চাশ গ্রাম সর্ষের খোল, পঞ্চাশ গ্রাম হাড়ের গুঁড়ো আর পঞ্চাশ গ্রাম শিংকুচি, মানে এই জিনিসগুলো দিয়ে দিতে হবে। আর তার সঙ্গে ফাঙ্গিসাইড পাউডার, যেটাও আপনারা ব্র্যান্ড ব্যবহার করছেন বা হলুদ গুঁড়ো পাউডারও দেওয়া যেতে পারে। এবার এই সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে বালি মেশাইনি, কিন্তু আপনাদের যদি ওখানে এঁটেল মাটি থাকে তাহলে আপনারা বালি মেশাবেন, নাহলে আমি কিন্তু মোটামুটি বেশিরভাগই গাছে বালি মেশাই না, কারণ বালিটা মেশালে অনেক সময় যে আমাদের পটটা থাকে, মানে যেটা টবটা, সেটা কিন্তু ভারী হয়ে যায়, ওজনটা বেড়ে যায়। তাই জন্যই আমি বেশিরভাগই আমার গার্ডেনের সব কাজ নিজেই করি। তো একটুখানি টবগুলোকে হালকা রাখার জন্য আমি বালি মেশাই না। তবে হ্যাঁ, যে গাছগুলো খুবই জরুরি বালি মেশানো সেটাতে মেশাই, তবে আপনারা চাইলে সেটা মিশিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম হয় না, ভালোই হয়। কিন্তু আমি যেহেতু ওজন বাড়ে সেজন্য এখানে দেখতে পাচ্ছেন দু মুঠো মতো নিমখোল, এক মুঠো সর্ষের খোল, এক মুঠো হাড়ের গুঁড়ো আর এক মুঠো শিংকুচি। আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো রকম মানে কতটা হবে সেই জন্য আমি হাতে নিয়ে দেখিয়ে দিলাম যাতে আপনারা একটু মেজারমেন্টটা বুঝতে পারবেন। বাকিগুলো কিন্তু জিনিস আট আট ইঞ্চের যে টবগুলো থাকে তাতে ভরা ছিল।
তো ব্যাস, এইবার এই সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় দিয়ে মেশাবেন, কারণ কি যেহেতু আমরা ভিডিওটা একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে রাখি, তো অনেক সময় আপনারা বুঝতে পারবেন না আর ভাববেন যে অল্প মিশিয়েছি, কিন্তু না, এই ভিডিওটা কিন্তু অনেকটাই সময় লাগে করতে। কিন্তু যেহেতু একটু সময়ের অভাব, আপনাদের দেখতে একটু সময় বেশি লাগবে, সেই জন্য আমরা ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করা থাকে। এক চামচ ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড পাউডার না থাকে তাহলে হলুদ গুঁড়ো পাউডারটা মিশিয়ে দেবেন এক চামচ মতোই, দেখবেন একই রকমের কাজ করবে। তো ব্যাস, এখানে আমি সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপরে এবার করব আমাদের গাছের গোলাপ গাছের প্রতিস্থাপন। আমি এখানে দুটো রকমের গোলাপ গাছ এনেছি, একটা হাজারি গোলাপ আর একটা নর্মাল এখানে যে আমাদের হাইব্রিড থাকে সেটা। এখন এই সময় আমার কাছে কোনো ভালো যে পটগুলো থাকে সেগুলো নেই, তো আপনারা কিন্তু একটুখানি অ্যাভয়েড করুন, কারণ ড্রেনেজ হোল করা আছে, সাইডটা একটু ভেঙে গেছে। যেহেতু শীতে অনেক আমার এখন গাছ মানে বসানো হচ্ছে, তো এই দুটোই ছিল, তো এই দুটোকে এই গাছ দুটো বসিয়ে দেবো। তো এখানে ড্রেনেজ হোলের উপরে আমি টবের একটা টুকরো রাখলাম আর একটা প্লাস্টিকের দশ ইঞ্চি টব আর এটা বারো ইঞ্চি টব, দুটো গাছেই বসিয়ে দিচ্ছি। আর এখানে আমার বাগানের যে শুকনো পাতা সেগুলো নিচে দিয়ে দিচ্ছি, একদম তলায় রাখবেন, এগুলো কিন্তু ওপরে যেন না আসে। আর এর ওপরে অনেকটা লেয়ার মাটি দেওয়া হবে, যেটা পটিং মিক্স তৈরি করেছি। এইসব জিনিস ব্যবহার করলে কিন্তু আমাদের এই যে যে টবগুলো থাকে এগুলো কিন্তু অনেকটাই লাইট ওয়েট হয়। আপনারা একটুখানি করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। কারণ যত বাগানের যত কাজ সব আমিই করি, আর গার্ডেনিং একটা কিন্তু ভীষণ হার্ড ওয়ার্কিং কাজ। তো যতটা আমি ভাবি যে এই টবগুলো যদি একটু হালকা বা লাইট ওয়েট হয় তাহলে হয়তো আমাদের একটু হার্ডওয়ার্কটা কম হবে একটুখানি। তো আমি এগুলো টিপস ফলো করি, আপনারা কি করেন সেটা বলবেন। এবার আমি এখানে কিন্তু এই গ্রো ব্যাগ থেকে খুব সহজে যদি গাছটা বের হচ্ছে তো ভালো কথা, যদি না হচ্ছে তাহলে টানাটানি একদম করবেন না, কেটে দেবেন। কারণ কি এই টানাটানি করতে গিয়ে যদি গোলাপ গাছের শেকড়ে আঘাত লাগবে তাহলে কিন্তু গাছ সার্ভাইভ করতে পারবে না। আর বিগনার্স থাকলেন একদমই রিস্ক নেবেন না, তখন একটা দামি গাছ আপনার কিন্তু এই দু এক টাকার গ্রো ব্যাগের জন্য কিন্তু খারাপ হয়ে যাবে। কারণ এই গোলাপ গাছ অনেক দামে আমরা কিনে নিয়ে আসি, আর যে কোনো গাছে একটা দামের ব্যাপারও আছে, প্লাস একটা আমরা ভালোবাসার ক্ষেত্রেই যারা গাছ ভালোবাসে তারাই আনে এইসব জিনিস। তো ব্যাস আমি এখানে এটা কিন্তু দেখছেন শেকড়গুলো পুরো নিচে অবধি আছে, তো আমি এটা টানাটানি একটু করে দেখলাম যে যদি দেখলাম বেরোচ্ছে না তখন আমি কিন্তু গ্রো ব্যাগটাকে কেটে দিলাম। কারণ আমি প্রথমে বললাম কোনো রকম রিস্ক নেওয়া যায় না এত দামি দামি গাছ নিয়ে, একটুখানি বসিয়ে নিয়ে গাছটা ভালোভাবে গ্রোথ হয়ে যাক, এটাই কিন্তু আমিও চাই। আর আমি এইভাবেই আপনাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করেছি গোলাপ গাছ নিয়ে, গত বছরও শেয়ার করেছি, তার আগের বছরও শেয়ার করেছি। তো আপনাদের যদি গোলাপ গাছ নিয়ে কোনো রকম কমেন্ট থাকে অবশ্যই জানাবেন, আমি আনসার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। হয়তো একটু লেট হতে পারে, কারণ এখন এই সময় একটুখানি কাজ বেশি গার্ডেনের, আপনারা নিজেরাও জানেন যারাও গার্ডেনিং করছেন, কারণ শীতে প্রচুর প্রচুর গাছ আসে।
তো এক তো ওটা, আর যদি যারা সবজি বাগান করছে তাদের তো আরও বেশি গাছের মানে বেশি গাছ থাকবে। তো আমি এখানে টবগুলোকে ভর্তি করে দিয়েছি খুব ভালো করে। আর তারপরে আর একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি যে অনেকেই জিজ্ঞাসা করে যে শীতকালে আপনারা কি রোজ জল দিচ্ছেন গাছে? তো না, আমি মোটেই রোজ জল দিই না, কারণ শীতে হলো বেশিরভাগই কুয়াশা থাকে সকালের দিকে, তো দেখা যাচ্ছে মাটিটা বেশিরভাগই ভিজে। আমি একদিন ছাড়া ছাড়া জল দিই। আপনারা কি করেন অবশ্যই জানাবেন। আর আপনারা নিজেরাই বুঝে নেবেন যে মাটির টবটা যদি ভিজে আছে তাহলে জল দেবেন না, যখন দেখবেন হালকা শুকনো তখন। তবে হ্যাঁ, প্রতিস্থাপন করার পরে খুব ভালো করে একবার জল অবশ্যই দেবেন। দেওয়ার পরে গাছটাকে কিন্তু রোদেই রাখবেন, যেহেতু এখন এই সময় অনেকটাই ঠান্ডা। এইভাবেই প্রতিস্থাপন করবেন, দেখবেন আপনার গোলাপ গাছ খুব ভালোভাবে বেড়ে উঠছে। আমি কিন্তু কোনো কুড়ি কাটছি না এখানে, কারণ এই ফুলটা কেমন ফুটবে আমি দেখতে চাই, আর এই গাছে খুব ভালো ফুলটা হয়ে আছে তাই জন্য। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে যদি আপনারা নতুন আছেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটাকেও টিপে দেবেন। কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি আনসারও দিয়ে দেবো। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।